ishan kishan এবং ট্রাভিস হেডের পাগলা ব্যাটিং। হায়দ্রাবাদ বনাম রাজস্থান রয়্যালসের মধ্যকার ipl এর দ্বিতীয় ম্যাচের অসাধারণ, অস্বাভাবিক, দুর্দান্ত, দুর্দমনীয় এক ইনিংস হায়দ্রাবাদ যেখানে উপহার দিলেন 286 রানের 34টি চার এবং 12টি ছক্কার মারে ঠাসা সেই ইনিংস বিশ্লেষণ ভিডিওতে সকলকে স্বাগতম জানাচ্ছি। প্রথমেই আসি হায়দ্রাবাদের ব্যাটিং লাইন আপ নিয়ে। দেখুন, এই দলটার পাগলাটে যে ব্যাটিং লাইন আপ, তারা অবশ্যই টার্গেট করেই নেমেছে 2025 সালের এই IPL টাতে 300+ ইনিংস তারা গড়েই ছাড়বে। ট্রাভিস হেড, অভিষেক শর্মার ওপেনিং পেয়ারের পরে গিয়ে ishan kishan, নীতিশ কুমার রেড্ডি, হেনরিচ ক্লেসান এবং তার পরবর্তীতে গিয়ে অভিনব মনোহর এবং অনিকেত ভার্মা, প্যাট কামিন্স যে লোয়ার অর্ডার। সুতরাং এই যে ব্যাটিং লাইন আপটা বিশাল এবং অনেক বেশি দীর্ঘায়িত। এই ব্যাটিং লাইন আপের প্রত্যেকটি ব্যাটসম্যানই ভীষণ রকম পাগলা এবং তাদের কোচদের দ্বারা অনুপ্রাণিত হয়ে তারা মাঠের খেলাটাকে যে পর্যায়ে নিয়ে যাচ্ছে সেটা আসলেই দর্শকদের জন্য খুবই উপভোগ্য। হায়দ্রাবাদ টিম ম্যানেজমেন্ট হয়তো ব্যাটসম্যানদের বলেই দিয়েছে, ভাই তুমি যদি স্ট্রাইক রেট 200+ রেখে ব্যাটস করতে না পারো তাহলে এই ব্যাটিং লাইন আপে তোমার জায়গা থাকাটা খুবই টাফ হয়ে যাবে। সেই নির্দেশনা অনুযায়ী হয়তো এই ব্যাটসম্যানরা ক্রিজে দাঁড়িয়ে ব্যাট করেন। হায়দ্রাবাদের খতরনাক ওপেনিং পেয়ার অভিষেক শর্মা এবং ট্রাভিস হেডের যে জুটি 3.1 ওভারে 45 রানে ভেঙে যাওয়ার পরে তখন কিন্তু অভিষেক শর্মার ওই যে 11 বলে 26 রানের যে ছোট্ট একটা ক্যামিও, সেই ইনিংসটা শেষ হওয়ার পরে কিন্তু হায়দ্রাবাদ দর্শকদের মনে একটু হলেও চিন্তার উদ্বেগ হয়েছিল, কিন্তু সেই চিন্তাকে দীর্ঘায়িত হতে দেননি ishan kishan. ishan kishan এবং ট্রাভিস হেড ক্রিজে আসার পর থেকে রাজস্থান রয়্যালসের বোলিংদের উপরে যেভাবে তারা তাণ্ডব চালানো শুরু করলো, সেই তাণ্ডব আর থামেনি। না থামার ফলে 20 ওভার শেষে দলীয় রান গিয়ে দাঁড়িয়েছে 286-তে। অবিশ্বাস্য রকমের এক ইনিংস তারা খেলেছেন এবং আর দুইটি রান যদি করতো তাহলে গত সিজনের 287 রানের যে রেকর্ড তারা করেছিল সেই রেকর্ড হয়তো তারা সহজেই ভেঙে ফেলতে পারত। সহজ যতটা মুখের কথাই বলা যায় তার থেকে কঠিন কিন্তু মাঠের ওই খেলায় বলকে পিটিয়ে চার অথবা ছক্কায় পরিণত করে বাউন্ডারি ছাড়া করা। হায়দ্রাবাদের হয়ে প্রথম ম্যাচ খেলতে নামা ishan kishan এবং হেড জুটি রাজস্থানের বোলারদের তুলোধনা করে মেরে যেভাবে পাগল প্রায় অবস্থা বানিয়ে দিয়েছিল, সেই জুটিটা গিয়ে থেমেছে 9.3 ওভারে 130 রানে গিয়ে হেডের 31 বলে 67 রানে গিয়ে আউট হওয়ার মাধ্যমে। এর পরবর্তীতে গিয়ে হেনরিচ ক্লেসান এবং নীতিশ কুমার রেড্ডি এবং অপর মাথা থেকে ishan kishan এক মুহূর্ত রাজস্থান রয়্যালসের বোলারদেরকে স্বস্তি দেননি। শেষ পর্যন্ত ঈশান কিষানের 11 4 এবং 6 ছক্কায় 46 বলে 106 রানের ইনিংসের দৌলতে দলীয় রান গিয়ে পৌঁছায় 286-তে, যেটা রাজস্থান রয়্যালসের জন্য শুধুমাত্র কঠিন টার্গেট না, অসম্ভবই বটে। এই ইনিংসের মাধ্যমে ipl ক্যারিয়ার তথা টি-20 ক্যারিয়ার প্রথম সেঞ্চুরি তুলে নিলেন হায়দ্রাবাদের হয়ে প্রথম ম্যাচ খেলতে নামা ishan kishan. তার এই অতি মানবীয় দুর্দান্ত দুর্দমনীয় ইনিংসের সাথে নীতিশ কুমার রেড্ডির 15 বলে 30 এবং হেনরিচ ক্লেসনের 15 বলে 34 রানের ছোট ছোট কিছু ক্যামিও কিন্তু ছিল। আপনি যদি এই দলটার ব্যাটিং স্ট্রাইক রেটের দিকে তাকান, সর্বনিম্ন ব্যাটিং স্ট্রাইক রেটে ব্যাট করেছেন যিনি, তার নামই নীতিশ কুমার রেড্ডি। 15 বলে 30, অর্থাৎ 200 স্ট্রাইক রেট মেনটেন করে তিনি ব্যাট করে গেছেন। এটা সর্বনিম্ন। তার মানে একটা দল কোন লেভেলে চিন্তা করলে, কোন লেভেলের ক্রিকেটটা খেললে মাঠের খেলায় এভাবে তুলোধনা করতে পারে। এবারে যদি আমরা রাজস্থান রয়্যালসের বোলিং এর দিকে একটু মুভ করি, তাহলে প্রথমেই যে নামটা বলতে হয় সেই নামটা হচ্ছে জোফরা আর্চার। জোফরা আর্চারের ইতিহাসে তার মনের স্মৃতিতে অবশ্যই এই 23শে মার্চ দিনটি স্মরণীয় হয়ে থাকবে। 4 ওভার 24টা বল, একটি মাত্র তিনি ডট বল করতে সক্ষম হয়েছেন, দিয়েছেন 76টি রান। কোন ব্যাটসম্যান তাকে মারেননি। প্রথম ওভারে ট্রাভিস হেড তাকে স্বাগতম জানিয়েছিলেন 23 কিংবা 21 রানের মতো নিয়ে। তার পরবর্তী দিকে ishan kishan, হেনরিচ ক্লেসন, যে যখন যেভাবে সুযোগ পেয়েছেন তখনই তাকে বেদম প্রহার করে গেছেন। অভিষেক শর্মা কিছুদিন আগেই ইংল্যান্ডের সাথে যে টি-20 সিরিজ ভারত খেললো, সেই সিরিজে অভিষেক শর্মা এবং তিলক ভর্মা কিন্তু এই জোফরা আর্চারকে উড়াধুরা পিটিয়েছিল। সেজন্য অভিষেক শর্মার সামনে হয়তো প্রথমে বল করতে আনা হয়নি, কিন্তু ishan kishan, ট্রাভিস হেড তাদের মতো খতরনাক কিন্তু তখনও পর্যন্ত ক্রিজে ছিল, তারা কিন্তু জোফরা আর্চারকে ছাড় দেননি। 4 ওভারে 76 রানের যে innings Jofra Archer bowling end থেকে খেললেন, সেটা রাজস্থান রয়্যালসের জন্য সব থেকে বড় কালো অধ্যায়। তার সাথে সাথে আরো যারা সঙ্গী ছিলেন ফাজল হক ফারুকি, সন্দীপ শর্মা, মহেশ থিকসানা, তাদেরকেও বেদম প্রহার করার মাধ্যমে কিন্তু এই রানটা ওই 286-তে গিয়ে পৌঁছেছে। একটা মাত্র বলারের ওপর দিয়ে কিন্তু এই কোপ যায়নি। তা বাদেও ছোট কাঁধে বড় যে দায়িত্ব, সেই রিয়ান পরাগের মুখের দিকে তাকানোই যাচ্ছিল না। 23 বছর 155 দিন বয়সে ক্যাপ্টেন্সি করতে নামা, চতুর্থ সর্বকনিষ্ঠ ক্যাপ্টেন হিসেবে ipl এর মঞ্চে ক্যাপ্টেন্সি করতে নামা এই রিয়ান পরাগের মুখের দিকে তাকিয়ে হতাশার ছাপ এবং ব্যর্থতা, তার সাথে সাথে দুঃখ, কষ্ট, অনুশোচনা অনেক কিছুই ফুটে উঠছিল, করুণা হচ্ছিল তার মুখের দিকে তাকিয়ে। কিন্তু হায়দ্রাবাদের ব্যাটসম্যানদের মনে এতটুকু করুণা জাগেনি। তার সাথে সাথে আর যে বিষয়টা বলতে হয় সেটা হচ্ছে রাজস্থান রয়্যালসের ফিল্ডিং। চোখে লেগে থাকার মতো বাজে ফিল্ডিং প্রদর্শন তারা করেছে। যশস্বী জয়সওয়াল এর মতো ফিল্ডারদের কাছ থেকে যখন ওরকম মানের ফিল্ডিং দেখা যায়, তখন বাকিদের কথা তো আর বলার অপেক্ষায় রাখে না। এই ইনিংসের পরবর্তীতে গিয়ে 287 রানের টার্গেট নিয়ে যখন rajasthan royals ব্যাট করতে নামলো, তখন আগেই বলেছি সেটা তাদের জন্য শুধুমাত্র কঠিনই নয়, অসম্ভবও বটে। সেই অসম্ভবকে সম্ভব করার লক্ষ্য নিয়ে sanju samson এবং যশস্বী জয়সওয়াল যখন ইনিংসের গোড়াপত্তন করতে নামলেন, তখন কিন্তু তারা প্রথমেই খেই হারিয়ে ফেললেন যশস্বী জয়সওয়ালের ওই পয়েন্টের দিকে ঠেলে দেওয়া যে অসাধারণ ক্যাচ অভিনব মনোহর লুফে নিলেন, সেই ক্যাচের মাধ্যমে sanju samson এক প্রান্ত থেকে একের পর এক চার ছক্কার বাউন্ডারিতে ফুলঝুরি ছড়িয়ে রানের চাকা কিন্তু চালু রেখেছিলেন। অপর মাথা থেকে কোনো যোগ্য সঙ্গী তাকে সাপোর্ট দিতে পারেননি। একের পর এক যশস্বী জয়সওয়ালের পরে গিয়ে নীতিশ রানা, রিয়ান পরাগ, যিনি mainly middle order batsman, finisher রোলে তিনি খেলে থাকেন, তিনি আজকে অধিনায়কত্ব পেয়ে কেন জানি ওয়ান ডাউনে লাভ দিয়ে আসলেন। তিনি চেয়েছিলেন 12 বলে 50 অথবা 30-35 বলে একটা সেঞ্চুরি মারার। সেই আশাটাকেই দুরাশায় পর্যবসিত করে 2 বলে 4 রানের ছোট্ট একটা ইনিংস খেলে সিমরজিতের বলে প্যাট কামিন্সের হাতে ক্যাচ দিয়ে তিনি কিন্তু প্যাভিলিয়নের পথ ধরলেন। তারপরে একের পর এক আসা যাওয়ার মিছিল থামালেন ধ্রুব জুরেল। ধ্রুব জুরেল এবং সঞ্জু স্যামসনের এই অসাধারণ একটা জুটিতে একটু লড়াই করার পুঁজি rajasthan royals পেয়েছিল। সম্মানজনক হার বলতে আমরা যেটা বুঝি, সেই সম্মানজনক হারের দিকে দলটাকে নিয়ে গিয়েছিল এই দুইজন। ট্রাজিক হিরো বলতে যদি কিছু বুঝিয়ে থাকি তাহলে আজকের দিনে এই ধ্রুব জুরেল এবং সঞ্জু স্যামসনকে বোঝাতে হবে। ধ্রুব জুরেল অসাধারণ ইনিংস খেলেছেন, মাইন্ড ব্লোয়িং খেলা খেলেছেন। টার্গেট যদি 287-র বদলে একটু যদি কম রাখা যেত তাহলে হয়তো আর একটু ভালো কিছু আশা করা যেত। sanju samson অপর মাথা থেকে অনেকটাই চেষ্টা করেছেন, কিন্তু দিন শেষে টার্গেট যখন 287 তখন সব ইনিংসই তার কাছে ম্লান এবং তাদের ওই জুটি যখন ভাঙলো 15.5 বলে এবং 16.1 বলে, তার পরবর্তীতে গিয়ে কিন্তু ইনিংসটা সেখানেই থেমে গেছে এবং বিরাট এক ব্যবধানের হার নিয়ে মাঠ ছেড়েছে rajasthan royals. যদিও হায়দ্রাবাদের মাঠে খেলা, তারা স্বাগতিক হিসেবে যে সাপোর্টটা পেয়েছে, শুধু স্বাগতিক হিসেবে না, আপনি যদি হায়দ্রাবাদের অন্যান্য মাঠের স্ট্যাটিক্স দেখেন, তারা কিন্তু সেসব মাঠে গিয়েও বোলারদের উপরে এই তাণ্ডব চলমান রাখবে বলে মনে করা হয়। শিরোপা জয়ের স্বপ্ন নিয়ে হায়দ্রাবাদ যে লড়াই আজকে শুরু করলো, সেই লড়াই কাদের সাথে থামবে, কবে থামবে দেখার প্রত্যাশা রইল। ভালো কিছু করুক, ipl চার ছক্কার ফুলঝুরি দেখতেও উপভোগ্য। রাজস্থান রয়্যালসের এই বিধ্বস্ত পরাজয় পরবর্তী ম্যাচগুলোতে যদি কামব্যাক করতে না পারে, রাহুল দ্রাবিড়ের মতো কোচের নেতৃত্বাধীন এই দল সেমিফাইনাল কোয়ালিফাই করতে খুব কষ্ট হয়ে যাবে। ধন্যবাদ সকলকে, পাশে থাকার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন।